খবর পেলেন আপনারা?
আমরা সন্ধ্যার পরে খবর পাইছি।
কোন সময় খবর পাচ্ছেন সেটা বলেন।
আমি ওনার ভাস্তি, মেজো ভাইয়ের মেয়ে।
কাটাখালী বাজারে। আচ্ছা, কাটাখালী বাজারে কোথায় বসেছে সে কথাটা বলেন।
না, আমরা তো জানি না, যখন আমরা আসি সব বাজারটা সব বন্ধ, সব দোকান পাশার বন্ধ, একটা দোকানও খোলা ছিল না। আমরা যখন বাড়ি থেকে আসি বন্ধ করে দিছে।
উনি কি চায়ের দোকান?
সরকার।
পিতার পিতার নাম
পিতার নাম শ্রী মণি সরকার।
মনির সরকার।
মণি সর্দার না সরকার।
মনির সরকার।
আচ্ছা, আর গ্রামের নাম কি?
কেউটিল,
কেউটিল ছোট বাকলা ইউনিয়ন।
ছোট বাকলা,
কত নম্বর ওয়ার্ড এটা?
পাঁচ নম্বর।
আচ্ছা, এখন আপনি বলবেন যে মানে ঘটনাটা কি ঘটছে, আপনি কিভাবে নিয়ে আসলেন সেই কথাটা বলেন একটু।
আমি এগুলো খালি উঠে নিয়ে আইছি কাটাখালি মোড়েটা।
কোত্থেকে আনলেন, কি কিভাবে আপনি পাইলেন খবরটা, পাইলেন কেমনে?
আমি খবর পেলাম যে একজন আমার কইলে কি যে তোর বাইরে মেরে মাইরে ফেলা দিতেছে। আমি গাড়ি নিয়ে কাটাখালিতে এই জামতলাতে যাইতেছি, বলে যে তোর বাইরে মাইরে ফেলা দিতেছে। আমি আগে যা দেখেছি সে একলাই করে দিয়েছি, কোনো লোকজন দেখলাম না। তারপর আমি যখন ধরে আনতে গেলাম তখন লোকজন আসিল, কিন্তু কেউ আমার ধরে উঠিয়ে দিতেছে না। আমি হেসরা পেসরা টাইনে টুইনে উঠে নিয়ে আইছি।
ওনার কি গায়ে আঘাতের চিহ্ন কি দেখছেন? কোবানো না গুলি করা?
শুনছেন কিছু? শুনছেন যে কি করছে?
আমি কি হয়েছে খালি কোবের ওই গলা পেছে পোজ দেওয়ার তা দেখলাম, আর এই বুড়ি বাইক না গুলি যে করছে কি না করছে তাও জানি না। হয়তো কাটাখালি এখন গেলি পারে শুনতে পারবো আমি
ও, আপনি ঘটনা তো জানেন না।
না, কিচ্ছু জানি না আমি। আমি লোক খালি তুলে নিয়ে আসি।
আচ্ছা, উনি কোথায় বসা ছিল সেটা বলুন।
ইমতাদুলের চার দোকানের সাইড দিল আমি পাসি।
ইমদাদুলের চার দোকান।
ইমতাদুলের চার দোকান, ইমতাদুল,
ইন্তাজুল,
ইমদাদুল, ইমদাদুল।
ইন্তাদুল।
ইন্দাদুল, ইন্দাদুলের চায়ের দোকানের পাশে বসা হয়েছে, পর অবস্থা আছে
হ্যাঁ ওখানে পাশে আমি।
চার দোকান কি খোলা ছিল না?
রাস্তার ধারে।
এটা তো দোকান পাশারির সামনে, রাস্তার ডালে এই দোকান পাশারির সামনে দোকান আছে তো, দোকানের সামনে।
আপনি পেলেন কি রাস্তার ঢালুতে পেলেন তারে, যে ঢালু ঢালুতে পড়ে আছে, এখন লোকজন নাই, তো কিছু শোনেন নাই মানে কীভাবে ঘটনা কী করছে?
হ্যাঁ লোকজন নেই না। আমি তো শোনার সময় পাই নাই কি। আমি যখনই পাসি তখন তো আমার একজন কইল কি যে হাসপাতালে নিয়ে যা, বাইসে যেতে পারে, কিন্তু আমি তো ওই ঠেকা ধরে নিয়ে আসি, এক রিক্সাওয়ালার দা গাড়ি চালা নিয়ে আসি।
তো আপনি এগুলো ধরেছিলেন না রিক্সা চালাইছে না?
আচ্ছা, ওই ওই ও- আপনার ভাই কি করতেন সেই বিষয়টা বলেন তো একটু।
আমার ভাই ঘোরাফেরার চাকরি করতো, আগে ব্যবসা বাণিজ্য করছে। এই আমলিকির সরকার আসলে পরে এই আমলিকির লোকজনের সাথে কাটাখালি, যে আমলিকির লোকজন থাকে ওদের সাথে চলাফেরা করে এই চাকরি। তারপরে অসুস্থ, এ তো কোনো কাজকর্মই করে পারে না, অসুস্থ তো। এটা আমার মনে হয় যে ফরিদপুর ডাক্তারের কাছে গেছিল সকালবেলা, মনে হয় গেছে, এসে নামছে ওই জায়গা আর মনে হয় ধরছি।
ওনার ছেলে মেয়ে কয়জন?
এটা হলো আমার অনুভব করতেছি।
ওনার ছেলে মেয়ে কয়জন?
উনি বিয়েই করে নেই না,
বিয়ে করে নাই।
আচ্ছা,
তাহলে উনি আগে কোনো সরবরাহ টরবরাহ করতে এরকম কোনো
এরকম পার্টিতে ছিল
কি পার্টি?
সরবরাহ পার্টি।
কতদিন আগে ছিল এটা?
এটা তাও আমলি ক্ষমতা এসে তারপরে তো বাদ দিছে, আগে ছিল।
আগে ছিল না?
মানে সরবরাহ তো অনেক প্রকার ভেদ আছে, উনি কোন গ্রুপ ছিল?
তাও অত শত জানি না, আমি তার ঘুরতাম না। হ্যাঁ, সামাদগের সাথে ছিল,
না, এটা কোন গ্রুপ? এটা তো জনযুদ্ধ আছে, লাল পতাকা আছে।
লাল পতাকাই বেশি সম্ভব।
লাল পতাকা না?
অফিসার ইনচার্জ গোয়ালন্দ থানা। আজকে সন্ধ্যা সাত ঘটিকার সময় আমার মোবাইল মোবাইল ফোনে একটা বার্তা আসে যে কাটাখালী এলাকায় একজন লোককে কুপিয়ে এবং গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। তাৎক্ষণিকভাবে আমি আমার মোবাইল টিমকে পাঠাই উক্ত উক্ত স্থানে এবং ওখানে যেয়ে তাকে না পেয়ে তাকে স্থানীয় কিছু লোকজন জানান যে তাকে হাসপাতালে প্রেরণ করা হয়েছে, গোয়ালন্দ হাসপাতালে। এবং আমরা ওখান থেকে হাসপাতালে আসি। হাসপাতালে এসে কর্তব্যরত চিকিৎসক আমাদের জানান যে তার মৃত্যু হয়েছে আর কি। তা আমরা এখানে লাশের সুরতহাল সুরতহাল করছি এবং লাশের আনুষঙ্গিক কাজকর্ম শেষ করে আমরা লাশ রাজবাড়ী সদর হাসপাতালে মর্গে প্রেরণের ব্যবস্থা করছি আর কি। এখন উক্ত বিষয়ে অর্থাৎ ভিকটিমের বিষয়ে আরও জানা যায় যে তার নামে পাঁচটি মামলা আছে, যার মধ্যে তিনটি অস্ত্র মামলা, দুটি মার্ডার মামলা। এবং এই বিষয়ে দুষ্কৃতি দুষ্কৃতিকারী যারা আছে তাদের ধরার চেষ্টা অব্যাহত আছে, শনাক্ত করার চেষ্টা অব্যাহত আছে, আমাদের অভিযান চলমান আছে।
মৃত ব্যক্তির নাম ঠিকানাটা একটু বলতেন।
কিছু তদন্তের সাথে আরও কিছু যে তথ্যগুলো আছে সেগুলো বলা বলা যাচ্ছে না।
মৃত ব্যক্তির নাম ঠিকানা।
সুরতহাল রিপোর্ট অনুযায়ী যে এটা হত্যার কারণটা কি মনে করছেন, কিভাবে মারছে,
এটা কি অভ্যন্তর চরমপন্থীদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব কিনা?
কিভাবে মারছে, মানে গলা।
এটা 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 হতে পারে চরমপন্থীর অভ্যন্তরীণ কোন্দলে হতে পারে, আমরা ধারণা করছি আর কি।
না, চরমপন্থী তো অভ্যন্তরীণ বলতে যে ব্যক্তি মারা গেছেন ভিকটিম, উনি কি চরমপন্থীর সাথে সংশ্লিষ্ট কিনা এই বিষয়টা আপনি?
আচ্ছা
আমরা কিছু আমাদের অর্থাৎ লোক মারফত আমরা জানতে পারি যে তিনি চরমপন্থী দলের সদস্য ছিলেন।
আচ্ছা, ওই ধরনটা কি, মানে তার মৃত ধরনটা বলেন।
মৃত্যুর ধরনটা হচ্ছে তাকে তার বাম পাশের চোয়ালে কোপের দাগ আছে এবং ডান পাশে ডান পাশে চোয়ালে কোপের দাগ আছে এবং বাম পাশে পাঁজরে গুলির মতো সদৃশ মনে হয়, কিন্তু এটা কি গুলি কিনা ডাক্তার রিপোর্ট ছাড়া বলা যাবে না আর কি। এবং বুক দিয়ে বুকের বাম পাজর গভীর ক্ষত আছে আর কি, দেখা যায় আর কি। ডাক্তারি মতামতে ডাক্তার তাদের মতামতে উল্লেখ করতে পারবেন।
ঠিক আছে। আরে।